অনেকদিন আগের কথা, এক শান্ত গ্রামে বাস করতেন এক সৎ ও খোদাভীরু মানুষ। নিজের পরিশ্রমে জীবন ধারণ করাই ছিল তার একমাত্র ভরসা। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, একটি ছোট্ট জমি কিনে সেখানে চাষাবাদ করবেন। ন্যায্য মূল্য দিয়ে তিনি জমিটি কিনলেন। তার মনে ছিল শুধু হালাল উপার্জনের স্বপ্ন। জমি কেনার পর তিনি নতুন উদ্যমে মাটি খুঁড়তে শুরু করলেন। রোদ ঝলমলে সকাল, চারিদিকে পাখির ডাক আর তার কোদালের নিয়মিত শব্দ। হঠাৎ করে কোদালটি শক্ত কিছুতে গিয়ে ঠেকল। তিনি থমকে দাঁড়ালেন, কৌতূহল নিয়ে মাটি সরাতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই মাটির নিচ থেকে বেরিয়ে এলো একটি বড় মাটির কলসি। তার বুক ধরভর করতে লাগল। কলসির মুখ খুলতেই তিনি অবাক হয়ে গেলেন। ভেতরে ঝলমল করছে অসংখ্য স্বর্ণমুদ্রা। সূর্যের আলো পড়ে সেগুলো যেন আগুনের মতো জ্বলজ্বল করছে। মুহূর্তের জন্য তিনি স্তব্ধ হয়ে গেলেন। এমন সম্পদ হঠাৎ পাওয়া, এ তো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু পরক্ষণেই তার অন্তরে আরেকটি প্রশ্ন জেগে উঠল। তিনি নিজেকে বললেন, আমি তো শুধু জমিটি কিনেছি, এই স্বর্ণ তো আমি কিনিনি। এটা গ্রহণ করা কি আমার জন্য হালাল হবে? তার ঈমান তাকে নাড়া দিল। লোভের চেয়ে আল্লাহ ভীতি তার মনে বেশি শক্তিশালী ছিল। তিনি দেরি না করে কলসিটি নিয়ে জমির পূর্বতন মালিকের বাড়িতে গেলেন। দরজায় দাঁড়িয়ে বিনয়ের সাথে বললেন, ভাই, আপনার জমি চাষ করতে গিয়ে আমি এই স্বর্ণভর্তি কলসি পেয়েছি। আমি তো কেবল জমি কিনেছি, এর ভেতরের সম্পদ নয়। এটি আপনার আমানত, আপনি গ্রহণ করুন। জমির বিক্রেতা কলসির ভেতর তাকিয়ে বিস্মিত হলেন, কিন্তু তার চোখে লোভের কোনো ছাপ ছিল না। তিনি শান্ত কণ্ঠে বললেন, ভাই, যখন আমি জমিটি বিক্রি করেছিলাম, তখন জমির ওপর নিচ যা কিছু ছিল সবই আপনার কাছে বিক্রি করেছি। এখন এই স্বর্ণ আপনার হক, এটি নিতে আমার বিবেক বাধা দিচ্ছে। দুজনই একে অপরের দিকে তাকিয়ে রইলেন। একজন নিতে চান না, অন্যজনও না। পৃথিবীতে এমন দৃশ্য খুব কমই দেখা যায়, যেখানে সম্পদ সামনে থাকলেও মানুষ তা গ্রহণে অস্বীকৃতি জানায়। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিলেন, এই ব্যাপারে একজন জ্ঞানী বিচারকের শরণাপন্ন হবেন। তারা কাজী সাহেবের কাছে গিয়ে পুরো ঘটনা খুলে বললেন। কাজী সাহেব গভীর মনোযোগ দিয়ে শুনলেন। তাদের সততা দেখে তার মুখে প্রশান্তির হাসি ফুটে উঠল। এমন মানুষই সমাজের আসল সম্পদ। তিনি জিজ্ঞেস করলেন, আপনাদের কি সন্তান আছে? একজন বললেন, আমার একটি ছেলে আছে। অন্যজন বললেন, আমার একটি মেয়ে আছে। কাজী সাহেব মুচকি হেসে বললেন, তাহলে আপনারা আপনাদের ছেলে মেয়ের বিয়ে দিয়ে দিন। এই স্বর্ণমুদ্রাগুলো তাদের মোহরানা আর নতুন জীবনের খরচ হিসেবে দান করুন। এতে সম্পদটি আপনাদের দুই পরিবারের মধ্যেই সদকা হিসেবে থাকবে। কারোর মনে কোনো দ্বিধা থাকবে না, আর সম্পর্ক হবে আত্মীয়তার বন্ধনে দৃঢ়। দুজন মানুষের চোখে আনন্দের অশ্রু ভেসে উঠল। তারা আল্লাহর শুকরিয়া আদায় করলেন। লোভ নয়, সততা বেছে নেওয়ার ফলেই তাদের জীবনে এলো দ্বিগুণ বরকত। শুধু স্বর্ণ নয়, তারা পেলেন নতুন আত্মীয়তা, নতুন সম্পর্ক আর অন্তরের প্রশান্তি। এই গল্প আমাদের শেখায়, হালাল আর সততার পথে থাকলে আল্লাহ এমনভাবে বরকত দেন যা আমরা কল্পনাও করতে পারি না। সম্পদ মানুষের মর্যাদা বাড়ায় না, বরং সততা আর ইমানই মানুষকে প্রকৃত সম্মানিত করে তোলে।